বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পাকা পাকা আম। তো আমের সিজনে আম দিয়ে কিছু না বানালে হয়, তো মাকে বললাম মা ম্যাঙ্গো কেক বানিয়ে দাও। তো মা সব রেডি, বানাবে ম্যাঙ্গো কেক,
ম্যাঙ্গো কেক বানাবো, ম্যাঙ্গো কেক।
আমের কেক।
তো এখানে আম নিয়েছি, আজকে তোমাদেরকে দেখাবো আম দিয়ে কেক বানানো। তো চলুন দেখা যাক কিভাবে আমের কেক বানানো হচ্ছে। আমটা ধুয়ে নিয়েছি। তো এখানে আমি আমটা ছেঁকে রসটাকে বার করে নেব। তো একটা ছাঁকনা নিয়েছি, হাত দিয়েই ভালো হয়, তার জন্য হাত দিয়ে এটাকে বার করে নিচ্ছি রসটাকে। তো এখানে আমার রসটা বার করা হয়ে গেছে। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। 1 কাপ ময়দা নিয়েছি। তো এখানে আমি আরও 1 কাপ ময়দা নিয়েছি। তো এখানে আমার 2 কাপ ময়দা কেকটা বানানোর জন্য। আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখানে আমি নিয়েছি হাফ কাপ আমের রস। তো এখানে আমি আমের রসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পুরো 1 চামচ বাটার। এখানে আমি সাদা তেল দিয়ে দেবো। বাটার আর তেল মিলিয়ে 1 কাপ। আপনারা চাইলে শুধু বাটার দিতে পারেন। পুরো কলা গ্রেট করে দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা লিকুইড। এখন আমি এটা ভালো করে ফেটাবো। এটা হাত দিয়েই ফেটাতে হবে, তাহলে ভালো হবে। তো এখানে আমার মোটামুটি ফেটানো হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি,
মাকে আমি হেল্প করলাম, হালকা কিছুটা তেল দিয়ে, সাদা তেল দিয়ে ময়দাটা চারি সাইডে লাগিয়ে নিলাম।
সাদা তেল।
তো এরকম ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমার এটা হয়েই গেছে, এরকমই হবে। রেডি কেক তৈরি হওয়ার জন্য। এখন আমি এটা কেকের বাটিতে দিয়ে দিচ্ছি। উপর থেকে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তো কেকটা বানানোর জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়ে এসেছি। তো প্রেশার কুকারের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখন প্রেশার কুকারটা গরম হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। এখানে আমি প্রেশার কুকারের সিটি রবার দুটোই খুলে দিচ্ছি। তো এখানে আমার প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। কেক বানানোর জন্য এখন আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। তাকে ঢাকনা আটকে 1 ঘন্টা রেখে দিতে হবে গ্যাস কমিয়ে। কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শোনো দেখ তো কেকটা কত সুন্দর হয়েছে তৈরি।
দেখতেও তো হেভি দারুণ হয়েছে, হেভি সফট হয়েছে, খেতেও হেভি হবে।
কেটে দেখি কেমন হয়েছে। আর নরম,
পুরো সফট হয়েছে,
খেতেও দারুণ হবে। পুরো দোকানের কেক। খেয়ে দেখি। আমের গন্ধটা আসছে, বেশ ভালো হয়েছে। খেয়ে দেখ।
ম্যাঙ্গো কেকটা খেতে কিন্তু দারুণ ছিল, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো।